রামমন্দির নিয়ে বিরূপ মন্তব্যের বিরুদ্ধে ভাটপাড়া হিন্দু জাগরণ মঞ্চের বিক্ষোভ মিছিল। কয়েকদিন আগে অযোধ্যার রামমন্দির নিয়ে বিরূপ মন্তব্য করেছিলেন তারকেশ্বর কেন্দ্রের তৃণমূল বিধায়ক রামেন্দু সিংহ রায়। বিধায়কের সেই মন্তব্যের প্রেক্ষিতে শনিবার বিকেলে হিন্দু জাগরণ মঞ্চের তরফে বিক্ষোভ মিছিল করা হয়। উক্ত মিছিল কাকিনাড়ার আর্য সমাজ মোড় থেকে শুরু হয়ে ভাটপাড়া থানায় শেষ হয়। সেখানে তারা কিছুক্ষণ বিক্ষোভ প্রদর্শন করেন। তারপর সন্দেশখালি কাণ্ডের প্রতিবাদে তারা স্মারকলিপি জমা দেন এবং রামমন্দির নিয়ে বিরূপ মন্তব্যের প্রতিবাদে তারকেশ্বরের বিধায়কের নামে ভাটপাড়া থানায় তারা অভিযোগ দায়ের করেন। এদিনের মিছিলে হাজির ছিলেন হিন্দু জাগরণ মঞ্চের ব্যারাকপুর জেলার সম্পাদক রোহিত সাউ, বিজেপির যুব মোর্চার রাজ্য সম্পাদক উত্তম অধিকারী, ভাটপাড়া মণ্ডল ১ নম্বর সভাপতি সুমিত চক্রবর্তী প্রমুখ। বিধায়কের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবার দাবিতে সোচ্চার হল হিন্দু জাগরণ মঞ্চ।
সকলেই জানেন কি পশ্চিমবঙ্গে সন্দেশখালি যে জায়গাটা রয়েছে, ওইখানে হিন্দু মা বোনদের উপর কীভাবে অত্যাচার করা হচ্ছে, তাদের আপনি বলুন জমি, ঘর জমি দখল করে নেওয়া হচ্ছে। এই প্রতিবাদে আজকে হিন্দু জাগরণ মঞ্চ প্রতিবাদে নেমেছে, এই ডেপুটেশন দিবে। আর তার সাথে সাথে আপনারা জানেন কি বিগত কয়েকদিন আগে তারকেশ্বরের বিধায়ক রাম, আমাদের যে হিন্দুত্বের যে প্রাণ প্রতিষ্ঠা, যে আমরা রাম মন্দিরের যে আমাদের সব থেকে বড় আমাদের মানে মনের জায়গাটা, ওখানে ওনারা উল্টোপাল্টা বক্তব্য দিয়েছে। এই প্রতিবাদে আমরা আজকে র্যালি করেছি। র্যালি করে আমরা ভাটপাড়া থানায় যাব আর সন্দেশখালির উপরে ডেপুটেশন দিব। আর ওই যে বিধায়ক যে রাম মন্দির নিয়ে উল্টোপাল্টা কুরুচিকর বক্তব্য দিয়েছে, তার নামে আমরা এফআইআর করব।
আপনার নাম?
আমার নাম রোহিত সাউ, হিন্দু জাগরণ মঞ্চ ব্যারাকপুর জেলা সংযোজক।
हमारे राम मंदिर को अपवित्र बताया है। यह रैली उस विधायक को या ऐसा दुष्कर्म करने वालों को यह चेतावनी है, यह चेतावनी है।
যাচ্ছে, যেটা ভাটপাড়া, এখান থেকে ভাটপাড়া থানায় ওখানে শেষ হবে। আর ওখানে আমরা ডেপুটেশন দেব, সাথে সাথে একটা এফআইআরও দেব। সন্দেশখালিতে যে মহিলাদের উপরে যে অত্যাচার হয়েছে তার প্রতিবাদে আমরা ডেপুটেশন দিতে যাচ্ছি। আর একজন তারকেশ্বরে একজন বিধায়ক আছেন রামেন্দু সিনহা রায়, উনি রামমন্দির নিয়ে বাজে মন্তব্য করেছেন। উনার আগেনস্টে আমরা এফআইআর করব আর একটা প্রতিবাদ র্যালি বার করেছি, সেই জন্য আমরা এই ডেপুটেশন দিতে যাচ্ছি।
কতক্ষণ থেকে কতক্ষণ যাচ্ছেন আর্য সমাজ মোড়?
আর্য সমাজ মোড় থেকে ভাটপাড়া থানা অবধি।
আপনার নাম?
আমার নাম সূর্যকান্ত প্রসাদ, আমি ভাটপাড়া হিন্দু জাগরণ মঞ্চের সহসংযোজক।
বিক্ষোভ হচ্ছে তৃণমূলের এমএলএ, তারকেশ্বরের এমএলএ, বাবা ভোলেনাথের যেখানে স্থান সেইখানকার একটা লম্পট এমএলএ প্রভু শ্রী রামের মন্দিরকে বলছে শোপিস, প্রভু শ্রী রামের মন্দিরকে বলছে আইকনিক, ওখানে কোনো হিন্দুদের যাওয়া উচিত না। তো ভারতবাসী হিসাবে, হিন্দু হিসাবে আমরা এটাকে নির্লজ্জ, এরকম নির্লজ্জ মন্তব্যের প্রতিবাদ করছি এবং আমরা চাই ভারতবর্ষের সংবিধানের মৌলিক অধিকার ভাঙার জন্য তারকেশ্বরের এমএলএর বিধায়ক পদ খারিজ হোক এবং তাকে যতদিন সম্ভব আইন অনুযায়ী তার জেল হোক। এই দাবিতে আমরা এখানে এসেছি এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটা প্রান্তে আমরা এই ডেপুটেশন দেবো এবং থানায় আগ্রহ জানাবো যাতে তাকে সমন করা হয় বা তার নামে এফআইআর করা হয়। তৃণমূলের কালচারটাই এরকম, ওদের প্রত্যেক বিধায়ক দেব দেবী নিয়ে এরকম কুরুচিকর মন্তব্য করে। সায়নী ঘোষকে দেখেছিলেন তো, আজকে তাদের বড় নেত্রী যে ভগবান ভোলেনাথকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছিল। তাই এদেরকে নিয়ে বিশেষ কিছু বলার নেই, কিন্তু এদের জায়গা জেলের পেছনেই হওয়া উচিত। উত্তম অধিকারী।